হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে?
ভাই ধামাকা অফার, সোজা হিসাব, এক কথায় ধামাকা অফার।
মানে মানে
যারা 70 বিরুদ্ধে কবুতর কিনতে পারেন নাই, ঠিক আছে, বসে আসলেন কখন ভাই বেড়াদার কম রেটে দিব, কখন নিবেন, ঠিক আছে, এই 70 ভিডিওর পোষাই দেবো আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিওটা না টেনে দেখবেন আসলে প্রাইস কি থাকে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে শুরু করে দেন নাকি ভাই?
হ্যাঁ চলেন শুরু করেন ইনশাআল্লাহ।
সো দর্শক, এখানে আছে এক পেয়ার বিউটি কবুতর রানিং। যারা আজকের এই অফারে কবুতর কিনতে চান, হ্যাঁ, যারা উড়া দুরা ডিম বাচ্চা করাইতে চান, আজকের ভিডিওটা যারা প্লে করছেন ভাই বলেন এবার।
ভাই মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছেন তো ভাই?
এখন 3000 টাকা তো কিনা যায় না, মাত্র 1600।
মানে এত কম দামে দেওয়ার রিজনটা কি ভাই? আজকে
রিজন ভাই জানি না, আজকে মুন্ডায় চাইলে অফার দিতে পারে, আমার মন চাইলে দিয়ে দিই।
মানে আজকে পুরো ভিডিওতে অফার থাকবে নাকি?
পুরা ভিডিওতে অফার থাকবো। এক একটা শেপ দেখ, আমি দেখাই। এই যেটা সাইজটা দেখছেন, এই যে দেখছেন কবুতর, হ্যাঁ এই যে দেখছেন, দেখছেন।
হ্যাঁ, দুই হাতে ধরা যায় না কিন্তু ভাই। হ্যাঁ, ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ।
তারপর আমি এটা দেখাই, এই যে
ভাই আমি আমার কত আজকে এত কম দামে দিলেন, 1600 টাকা এই পেয়ার দিয়ে দিলেন, মানুষ তো এগুলো এখনো 2500 3000 টাকা বিক্রি করে ভাই।
দেখছেন, হ্যাঁ ঠিক আছে। আজকে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
তাহলে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য মাত্র 1600 টাকা ডিম বাচ্চা করা ভাইয়া।
হ্যাঁ অফার, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাইয়া।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তাহলে অনলি মাত্র 1600 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বিউটি পেয়ারটা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে নাকি ভাই?
হ্যাঁ
দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে অনলি ওয়ান পিস কবুতর, একদম ব্র্যান্ড। আমি একটা কথা বলতে চাই, যারা ফেন্সি কবুতর লাভার আছেন, যারা চিন্তা করছেন এক পিস কবুতর নেবেন ভাই, তারা আজকের এই ভিডিওতে এই কবুতরটা নিতে পারবেন। একটা মানে কি বলবো, এটা যদি খালি ফিরোজ ভাইয়ের কাছে জোড়া থাকতো তাহলে বুঝতে পারতেন খেলাটা কারে কয় নাকি ভাই?
ভাই এত কথা কমু না, যেহেতু আজকে দাম কম দেবো, ঠিক আছে।
এই ভাই কই যাও সব?
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 নর নামা দিনে ভাই এটা,
হ্যাঁ এটা নর কবুতর, এটা কোয়ালিটি দেন ভাই।
মানে নর কবুতর মাত্র 2500 দিয়ে দিবেন।
হ্যাঁ মাত্র 2500 টাকা করে দিয়ে দেবো ভাই।
এগুলো রানিং পেয়ার কত চলে ভাই?
বর্তমানে রানিং পেয়ারে 15-20 হাজার করে চলে,
15-20 হাজার করে চলে। আর আজকে দিলে আপনি কত ভাই মাত্র?
মাত্র 2500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাতে এটা কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার, আমরা যদি একটু জুম করে দেখা দিই কালারটা, আপনার শেপটা যদি এক আঙ্গুল না হয় নগদ টাকাটা দিয়ে কবুতরটা নিয়ে টাকা লয়ে যাবে নাকি ভাই?
আন্দোলন কালার ভাই, এক আঙ্গুল না হয় মানে কেমন কথা বলেন, এক আঙ্গুলে সে বানায় লেব,
এক আঙ্গুলের বেশি হবো শেপ মিয়া, দেখছেন আপনি?
তাহলে এইটাই তো গেলাম, এক আঙ্গুলেই সে বানায় লেব,
এই দেখেন, এই শেপ তো আর সম্ভব না ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তাই এক আঙ্গুলের বেশি ভাই, 2500 টাকা দেয়
মাত্র কত ভাই? অনলি মাত্র 2500 না ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক, এখানে আছে ওয়ান পিস ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর। আজকে একটা কথা বলতে চাই ভাই, মানুষ তো অনেক আপনারা মুন্ডিয়ান কবুতর কিনেন অনেক দাম দিয়ে অনেক টাকা দিয়ে, আজকের এই কবুতর যদি কেউ নিতে চাবে কত টাকা ভাই?
মুন্ডিয়ান নর কবুতর, মাত্র 2500 টাকা ভাই।
রানিং
রানিং মুন্ডিয়ান নর কবুতর মাত্র 2500 টাকা ভাই।
এত কম দামে ভাই,
আজকে কইলাম তো বাজার থাকবে একেবারে রিজনেবল প্রাইস, কোনো কথা কওয়ার সময় নেই, একেবারে পানির দামে কবুতর দেবো মাত্র 2500 টাকা ভাইয়া।
মানে কোনো কথা কওয়ার সময় নাই। মাত্র কত ভাই? কি কর ভাই, আর কি হলো না, আমার তো মাথা ঠিক নেই ভাই।
ইন্টু দিয়ে দিবেন ভাই, একেবারে পানির দামে কবুতর, যেমন কথা তেমন কাজ।
ওকে ভাই, মানে কাজ ঠিক আছে নি অবশ্য ভিডিওটা না টেনে দেখে মানে বুঝতে পারবো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 না ভাই? ওকে ঠিক আছে।
ফিরোজ ভাই, এটা কি চোখ ভাই লাল দেয়া যায়?
ভাই দেখছেন ভাই, এই যে ওই যে ভাই হোয়াইট রেসারের, এটা আমি কই আপনার, ওই যে আমরা যে আনার খাই না, আনার কেউ ডালিম কয়, আনার কয়, ঠিক আছে?
এটা কি হোয়াইট রেসারের ভাই? আচ্ছা, আনার আনার ডালিম আনার, হ্যাঁ
দেখেন ওই বিচির দানার মতো চোখ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নর।
এটা কি হোয়াইট রেসার নর ভাই?
হ্যাঁ
ভাই ট্যাগ দেওয়া আছে কিন্তু ভাই।
ভাই, হ্যাঁ দুটোটারই ঠিক আছে।
দাম কি আগের মতো অফারে?
আরে মিয়া দেন না, 5000 6000 টাকা দাম, আবার দুটোটা দেখাই দিই, ওখানে একটা দেখাই দিছে আর একটা দিয়ে দেখায় না, ঠিক আছে?
আজকে ফিরোজ ভাই, ফিরোজ ভাই মাথা গেছে আছে নষ্ট হইয়া
এই যে হ্যাঁ এলাম, ঠিক আছে?
ভাই, এই মাথা নষ্ট অফার দিয়ে পাই একটা।
মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600।
হ্যাঁ হ্যাঁ, কোন কি দুটো ভাই ট্যাগ আছে কিন্তু ভাই,
হ্যাঁ ভাই, দুইটার প্যাটেক আছে, দাম আছে, এটা 2500, দাম দিচ্ছি 1600, কোনো কথা নেই।
মানে কোনো কথা নাই আর। কোন কি ভাই এত কম দামে আজকের এই কবুতর
আজকের একেবারে পানির দামে দিছি মাত্র 1600 টাকা,
মাত্র কত ভাই? ওকে দর্শক, আজকে যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা হলো হোয়াইট রেসার কবুতর, দাম মাত্র অনলি মাত্র 1600 টাকা হলে দর্শক আপনি এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র 1600 টাকা
দেখেন অনেক বড় সাইজের, দুটোটা প্রায় সেম কালার রিং দেওয়া আছে।
নিতে পারবেন
ফিরোজ ভাই পাগলা করে তো খেপে গেছে গা ভাই।
ভাই। হ্যাঁ ভাই, মাদিও ওই যে মাদিও ফুল মুস্তি ভাই, হ্যাঁ জেএনএস ব্ল্যাক।
স্প্যানিশ ব্লু বার হলো ব্ল্যাক ভাই, অফার তো দেখতেছি পুরো ভিডিওতে চলতেছে, এনে আমার আর কিছু বলার নাই। আর আজকে কিন্তু একবারও বলি নাই যে ভাই কমাই দেন, কারণ এত কমাই দিয়েছেন আমার করার কোনো সুযোগ রায় নেই আপনি।
ভাই ও আর কি, আমি যেই দামে দিতেছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই আজকে এই পাক, হ্যাঁ
এনে শোনেন, নর জেএনএস মাদিও জেএনএস, ঠিক আছে?
আচ্ছা জি ভাই, আচ্ছা
ব্ল্যাকটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর ভাই, দেওয়া হইতে যায় ভাই, বুঝতে তো পারা যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনার যদি কেউ চায় ব্লুবার ভাইটা একটু ভালো করে দেখাইছেন, হ্যাঁ দেখাইছে।
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ ওকে।
আচ্ছা এই যে এখানে ব্লুবার আর একটা মাদি আছে, ঠিক আছে?
আচ্ছা ব্লু বার মাদিও আছে, ব্ল্যাক মাদিও আছে।
আচ্ছা হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে যদি কোনো ভাই বেরাদার ব্লুবার ব্লুবারে জোড়া নেয়, ঠিক আছে, কোনো দামাদামি নেই, মাত্র 3500 টাকা, সরি 3500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 3500, আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ
আর যদি ব্ল্যাক আর ব্লুবারে জোড়া নেয় তাহলে 4500 টাকা।
হ্যাঁ 4500, হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল সিঙ্গেল নিলে, ঠিক আছে, ওই মাদি ব্লুবার মাদিরা 1500, এই নর 2500, কালা মাদি 2500, কোনো দামাদামির অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিন পিস একসাথে নিলে
হ্যাঁ কত ভাই?
মাত্র 5000, মাত্র 5000 দিয়ে দিচ্ছি ভাই।
ওটা 5000 দিয়ে দিয়েছেন ভাই? করছেন কি ভাই? আমার তো মনে হয় দুটোটার লগে একটা নয়, দুটোটার লগে ব্রিডিং করবো যে অবস্থা দেখতেছি ভাই।
এখানে দুইটা মাদি একটা নর, হ্যাঁ মাত্র 5000, অরিজিনাল জেএনএস।
5000। ওকে ভাই
নিবেন তো জিতবেন, নিবেন না তো জিতবেন।
ঠিক আছে ভাই। ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সো দর্শক এরকম গোল্লা কবুতর এমনকি দুটোটাই চুইঠাল একদম সেম কালার, একদম কার্বন কপি ভাই, লাখ টাকার কবুতর ভাই, এত সুন্দর কবুতর।
পুতুল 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 ভাই, পুতুল
অনেকে বলবেন শিমুল ভাই লাখ টাকার কবুতর করলেন কেন ভাই? এটা কথার কথা কইছি, আপনারা আবার সিরিয়াসলি ভাবেন না।
ভাই পুতুল, এরকম এক জোড়া কবুতর মিলানেই টাফ, মিলানিটা।
মিলান এটা ভাই কথা, এমনকি এটা দাঁড়ানোর যে গ্যারাম, এমনকি চুইটালাম সেম কালার সেম চোখ ভাই।
হ্যাঁ এই যে আমি দেখাই, ঠিক আছে, এই যে এরকম এক জোড়া কবুতর মিলানিটা।
এই কবুতরগুলো আসলে সত্যি কথা এগুলা শখিন মানুষে পালে ভাই।
হ্যাঁ ভাই, শৌখিন মানুষই পালবো, কিন্তু আজকে দাম দিব কি জানেন, যারা আমগো মতন মানুষ ভাই বেড়াদারে হ্যারাও নিয়ে পালতে পারবো।
গোল্লা কত ভাই এটা আজকে?
এটা মাত্র 1600 টাকা, পুরা 1600 টাকা
হুদা আজকে মনে ফিরোজা সকালবেলা ঘুমিয়ে তো এটা মনে কিছু খান নাই না?
ভাই। মাথা নষ্ট আছে, ঠিক আছে, একেবারে পানির দাম দিব ভাই বেড়াদার নিয়ে পালক, মাত্র 1600 টাকা।
হ্যাঁ তাহলে ভাই মাত্র কত রাখলেন আজকে কতটা? অনলি মাত্র 1600 টাকা এলে গোল্লা কবুতর নিতে পারো।
আর আরেকটা কথা আমি এখানে বইলা দিই, ঠিক আছে, ভিডিওর মধ্যে আগে যে টাকা পাঠাইবো কবুতর তার পাঠাচ্ছি দিচ্ছি হবে না,
আচ্ছা ভাই জি আচ্ছা আচ্ছা, এই অনলাইনে এইটা একটু বেশি সমস্যা হচ্ছে নাকি?
বেশি সমস্যা হয়। হ্যাঁ ভাইরা এখানে দিতেছি পরে নেয় না।
আচ্ছা জি
আরেকটা কথা বলে দিই ভাই, অ্যাডভান্স করবেন কবুতর নেবেন না, অ্যাডভান্সের টাকার ব্যাগ খুঁজবেন না।
হুম, মানে অ্যাডভান্স টাকা দেওয়া হবে না।
হ্যাঁ পরে কবেন ভাই টাকা জোগাড় করতে পারি না, এটা না সেটা না, আমি অত অন্য ভাই বেড়াদার তো নিতে চাই, আপনি তো অ্যাডভান্স করে আমার বন্দি করে দিচ্ছেন, আমি তো বিক্রি করতে পারি না।
আচ্ছা
3 দিন পরে কোন ভাই আমি কবুতর নিতে পারবো না ভাই, একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একদম কত ভাই? অনলি মাত্র 1600 নিতে পারবেন ভাই। ওকে ভাই ঠিক আছে। ফিরোজ ভাই এই নটটা তো ভাই মানে অল টাইম টাকা রাখে, এমনকি এটার কোয়ালিটি পুরো বাদশার মতো ভাই।
এইটা হলো বাচ্চা কোয়ালিটি ভাই, এই যে ব্ল্যাক মাদি, আর এটা জোড়া দিলে ঠিক আছে দেখি তো বাইরে কি ভাই, ব্লু বারো বাইরে, ব্ল্যাক বাইরে, একদম টপ ক্লাস বাইরে।
হ্যাঁ বাচ্চা কি ভাই এরকম ভাই? না এটাতে গ্রিজেলও বাড়িতে রে ভাই, ব্ল্যাক হারিয়া দিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে কিন্তু আরেক পিস আছে, ওই যে বোবাই, বুঝছেন, এটা অনর।
এটা কি?
এই 4 পিসের প্যাকেজ দিলে 7000 টাকা ভাই, 3500 টাকা করে জোড়া বললো একেবারে।
এটাও নর না? হ্যাঁ দিয়ে দিয়েছেন না ভাই? হাতে কি ভাই আপনার হাতে ফিরোজ ভাই?
হ্যাঁ ভাই আমার হাতে হলো গিয়ে ভাই খাসির টুকরা ভাইয়া,
ওরে ভাই এত ছোট ছোট ঠোঁট ভাই রে।
এই যে হাইট লাইন বুদাপেস্ট ভাইয়া।
ও মাই গড, সাদা বুদাপেস্ট কবুতর কিন্তু নাই এখন ভাই, পাওয়া যায় না কিন্তু ভাই।
হুম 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 হুম
আমি কিন্তু কেউ ভিডিওতে দেখি না, যারা বুদাপেস্ট মাস্টার আছে
পাওয়া যায় মাঝে মাঝে, ঠিক আছে, দাম 7000 8000।
একদম কম, কিন্তু ফিরোজ ভাইয়ের সাথে তার এত দাম থাকবো না মনে হয় না।
হ্যাঁ না ভাই এরমই দাম থাকবো, কেমন এর লাগে দাম থাকতো না মানে, আমি তো দাম দেব 8000 টাকা, আপনার ওখানে এত থাকতো না।
হ্যাঁ কত ভাই? আচ্ছা কত ডিসকাউন্ট?
জান আজকে মাত্র 2500 টাকা, উদা 2500 টাকা।
হুদা 2500 ভাই। এই যে কবুতরটা বিশ্বাস করেন এত ভালো লাগতেছে কবুতরটা।
এই কিন্তু বাচ্চা না ভাই, রানিং পেয়ার, ঠিক আছে, Running pair.
না বুদাপেস্ট কবুতর সাইজ এরকমই থাকবে। তাহলে মাত্র কত ভাই?
না ভাই বাবু কে লেগে কয়ে দিলাম, কই বলে ভাই বুদা পেস 2500 টাকা দিছে ভাই, 2500 টাকা একজোড়া বাচ্চা হবে স্যার সাদা, ঠিক আছে, আমি তো 2500 টাকা দিয়ে দিছি, একদম 2500 ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে একদম 2500 দিয়ে দিয়েছেন ভাই।
ভাই মাগ না মাগ না মাগ না, 2500 টাকা টিয়া না ভাই, মাগ না।
কোনো জল ভাই ঘুম ভাঙছে তো ভাই?
হ্যাঁ ভাই মাগ না,
কোন কি এত সকালে এত কম দামে কবুতর দিয়ে দিলেন ভাই, আমার তো মাথায় নষ্ট।
আজকে সব কম দামে দেবো, সব ভিডিওটা না টেনে দেখবেন, সব কম দামে থাকবো, পুরা ভিডিও তো অফার।
হ্যাঁ হ্যাঁ পুরো ভিডিওতে অফার নাকি ভাই? ওকে ঠিক আছে। দর্শক যারা টাকা দিয়ে মাল কিনতে চান, মাল আবার অনেকে খারাপ মানে ব্যবহার নিয়েন না। এত সুন্দর একটা কবুতর ভাই, একটা মানে হীরার টুকরা বলা যায় নাকি ভাই? কেননা ভাই কালার, এটা কালার,
কি শিমুল ভাই, এনে হীরার টুকরা মিরার টুকরা কোয়া শুরু করছেন, আমি জানতাম কিছু কই নেই,
এটা কালারটা কি চোখটা কি দেখছেন দর্শক? আর কবুতরের কালারটা, আচ্ছা
আমি এখনো পর্যন্ত কিছু কই নেই। শিমুল ভাই জানলো কেমন এটা হীরার টুকরা?
ও মাই গড, কবুতরের কালার ভাই 4 বছর ধরে ভিডিও করেছি, কবুতর না চিনি জীবন রাত থেকে নারাজ হওয়া ভাই।
হ্যাঁ ভাই, না না, শিমুল ভাই জানলো কেমন এটা হীরার টুকরা?
এটা তো অনলি ওয়ান পিস ভাই।
এত এটি দেখায় লাভ নাই তো ভাই, মাল তো দেখবেন এ না।
এই যে আসেন লাইনে আসেন, কোন দেশি ভাই?
হ্যাঁ
না
দেখেন দর্শকরা দেখেন আমার জিগান কিল্লিগা দেখেন, দেখছেন অরিজিনাল ইটালিয়ান রিং, ঠিক আছে?
একটু কর না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে 9068327, নর্মাল রিং থাকবো 6টা নাম্বার, আর ইটালির নাম্বার থাকবো 7টা নাম্বার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ ওকে ভাই ছেড়ে দেন।
আপনারা গুগলে সার্চ দিয়া দেখবেন ইনশাআল্লাহ।
কেমনি কি?
হ্যাঁ, আর এটা পাকটা কাটা ছিল, টাইনা দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
ব্রিডিং যা করতো পাক্কাই টাকা ভাই, এত দামের কবুতর বোঝেন নাই তো।
হুম
ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন যে ভাই এই কবুতরটা আনছে ইম্পোর্ট করে কত টাকা দিয়ে নিয়ে আসতে পারে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর আমার কাছে যদি এই মাদি কবুতরটা নিতে চান মাত্র
হুম জি ভাই,
মাত্র 18,000 টাকা।
কত ভাই? মাত্র 18,000 টাকা। 18,000 দিয়ে দিবেন?
হ্যাঁ, 18,000 হলে দিয়ে দেবো, হয়তো 2-1 হাজার কম বেশিও করতে পারি, সমস্যা নেই, ফোন দিয়ে ইনশাল্লাহ, ঠিক আছে?
ফিক্সড প্রাইস, আলোচনা শিওর আপনি?
হ্যাঁ, চাওয়া দাম 18,000 টাকা।
হ্যাঁ
আর যদি এটার কাগজপত্র থাকতো, এটা 2019-এর কবুতর, তাহলে আমি এটা বিক্রি করতাম 50,000 টাকা।
হ্যাঁ ওকে ভাই। দর্শক এখানে আছে একজোড়া ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ে আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন।
ভাই ফিল্টার মিল্টার মারেন নাই ভাই, ফিল্টার মারবেন না, তাহলে তো টকটকে ভালো হয়ে যাবো।
না না, এই তো ফিল্টার মিল্টার মারি না আমরা, এই যে ফিল্টার মারি না আমরা ভাই, আমরা জেনুইন ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, একেবারে র বিডের কবুতর মোল্টিং এ আছে।
জি ভাই,
আর হ্যাঁ, না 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 ভাই, 5-6 পরে আছে।
রানিং কত? ওরে বাপ রে, সাইজটা কি মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ সাইজ মানে কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর।
কত ভাই এটা? জি ভাই,
এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 1500 টাকা, হুদা 1500 টাকা।
হুদা 1500 দিয়ে দিছেন?
ভাই 35,000 টাকার কবুতর 1500 টাকা ভাই, অফার তো অফারই ভাই, ঠিক আছে?
করছেন কি কামটা আছে। দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে
যে আগে টাকা পাঠাবেন কবুতর তার, কারণ এমন টপ ক্লাস কবুতর কিন্তু সবসময় মিলে না ভাই।
মাত্র কত? ঠিক আছে ওকে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ।
মাত্র 1500 টাকা,
সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস রেসার কবুতর, আমি চোখটা একটু জুম করে দেখাই আপনাদের, মাশাআল্লাহ দেখেন।
ঠিক আছে? খালি উড়াইবেন আর উড়াইবেন। কবুতর দেখছেন?
হুম হুম
হ্যাঁ, জেনসন ব্লাড লাইনের কবুতর,
জেনসন না জনসন?
জেনসন।
জনসন ব্লাড লাইনের রেসার কবুতর, পায়েটা এক দু আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটার কালার কোয়ালিটি এবং কবুতরের যে কোয়ালিটি আল্লাহর মধ্যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই হলো একটা, এই হলো আরেকটা,
এ হচ্ছে মাদি, ঠিক আছে?
নর্মালি দুটোটাই 100 100 কোয়ালিটি। যদি আজকে কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। কত ভাই?
মাত্র 2500 টাকা।
অনলি মাত্র 2500।
হ্যাঁ
দর্শক 2500 টাকা হলে এই কবুতরটা আপনি ইনশাআল্লাহ কালেকশন
ভাই, নটটাও পাইবেন না 2500 টাকা দিয়া, একেবারে জোড়া ভাই।
এত কম দামে দিয়ে দিলেন ভাই,
আজকে তো অফারে চলতেছে ভাই, অফার তো অফারে, পানির দামে কবুতর কিনুন, ঠিক আছে?
মানে পানির দামে কবুতর কিনুন নাকি? ওকে দর্শক আজকের ভিডিও হলো পানির দামে কবুতর কিনুন ইনশাআল্লাহ।
পানির দামে কবুতর কিনুন, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার, একেবারে রানিং পেয়ার।
বিগ সাইজের কবুতর আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, একদম মাথা উপরে লেজ নিচে নাকি ভাই?
হ্যাঁ, পাকিস্তানি কবুতর প্যাকেজ।
হ্যাঁ প্যাকেজ দিবেন ভাই? আচ্ছা দর্শক পাকিস্তানি কবুতরের একটা প্যাকেজ আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু সামনে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হলো এক পেয়ার, এই হলো আরেক পেয়ার। ভাই দুই পেয়ার কবুতর নিলে আরো আছে নাকি ভাই প্যাকেজে?
প্যাকেজ খারাপ নেই কিছু।
প্যাকেজ অনেক বড় হবে নাকি ভাই? এই যে প্যাকেজ, পাইকারি যারা নিয়ে ব্যবসা করব, যারা নিয়ে বেচবো নাকি দর্শক আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
পাইকারি পাইকারি পাইকারি। হ্যাঁ হ্যাঁ,
একটু আপনারা অবশ্যই ইনশাল্লাহ একটু সময় নিয়ে দেখবেন।
এই যে এটা হচ্ছে প্রিন্স কামা।
প্রিন্স কামাগার না?
হ্যাঁ দেখছেন, হ্যাঁ জোড়া লন 2500 টাকা জোড়া।
ও চোখটা তো একদম আগুন। হ্যাঁ হ্যাঁ, জোড়া 2500।
হ্যাঁ 2500 করে জোড়া।
তারপর
এখানে 7 পিস কবুতর আছে, 7 পিস কবুতর কোনো ভাই বন্ধু যদি নেয় একসাথে, ঠিক আছে, 6 7 কত?
একসাথে, হ্যাঁ হ্যাঁ, 42।
4200 টাকা।
শিওর? এত কম দামে ভাই?
আজকে পাইকারি তো পাইকারি দাম হয় 600 টাকা পিস।
মানে দিয়ে দিয়েছেন যে নিয়ে পাইলে মাত্র 600 টাকা পিস ভাই।
পাকিস্তানি বাপের জন্মে কেউ দিতে পারবো কিনা জানাবেন।
মানে এরকম কোয়ালিটির কবুতর কেউ দিতে পারবো না ভাই বাংলা কথা যেটা
হ্যাঁ ঠিক আছে, 600 টাকা পিস, 6 7 মাত্র 4200 টাকা।
দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে ভাই,
স্ট্যান্ডিং গুলো একটু দেন ভাই, একটু বেশি করে দেন। ওকে ভাই, কি ভাই একটু ভালো করে দেখান যে এই কবুতর গুলো যে দিল, ওই যে দেখান, ঠিক আছে, প্রত্যেকটা স্ট্যান্ডিং দেখান।
পুরো 100 100 ভাই। হ্যাঁ হ্যাঁ,
ফ্লাইং 6-7 ঘন্টা গ্যারান্টি।
6-7 ঘন্টা ভাই।
হ্যাঁ প্রিন্স কামাকা সহ এই যে এক একটা স্ট্যান্ডিং দেখছেন, ভালো করে দেন।
পুরো বাদশা।
600 টাকা পিস। আবার বলবেন যে 2 পিস দেন, 2 পিস নিলে 2500 টাকা একদম, ঠিক আছে, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা হ্যাঁ,
2 পিস নেবেন 2500 টাকা, 6 পিস নেবেন 4200 টাকা।
ওকে ভাই। সো দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস ওয়ান সাইড হোয়াইট, খুব রেয়ার একটা কালেকশন। আমরা যে একটু
দেখছেন লেজার পাক, দেখছেন ওই যে লেজ, এই যে লেজার পাক সমান সমান আছে।
হ্যাঁ ওয়ান সাইড হোয়াইট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যালেন্সটা দেয়।
আকাশের দিক নাকি ভাই? কেমনি কি আজকের এই ওয়ান সাইড হোয়াইট কবুতরটা ভাই?
এটা একটা মাদি কবুতর। মাদি কবুতরটা হচ্ছে 1 2 3 4 5 6, এটা হচ্ছে 4 পরে আছে, 4 পরের একটা মাদি কবুতর, ঠিক আছে।
জি আচ্ছা, 4 পর একটা ওয়ান সাইড হোয়াইট মাদি কবুতর মাত্র 4000।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা মাত্র, মাত্র 4000 টাকা।
মানে 4000 হলে কি দর্শকরা নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কিটেল ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে।
আচ্ছা জি ভাই,
আর যদি এমন একটা কবুতর থাকে আপনাদের কাছে, আপনারা যদি বিক্রি করতে চান, সেক্ষেত্রে আমি 5000 টাকা দিব, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ওকে। আপনারটা কত মাত্র?
আমাকে নর কবুতর দিতে হবে আর কি।
এটা মাত্র কত ভাই?
এটা 4000 টাকা, এটা মাদি কবুতর।
4 পরের।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কোনো ভাই বন্ধুর নর থাকে তো সেক্ষেত্রে আপনারা নর দিতে পারেন, ঠিক আছে।
এটা কি চোখ ভাই?
এটা হচ্ছে ভাই মাকড়া চোখ, আমি চোখটা দেখাই দিই,
ওকে দর্শক, আমরা একটু কবুতরটা আপনাদের ধরে দেখাচ্ছি ইনশাল্লাহ।
অরিজিনাল লাইনের দিক কবুতরটা আমি একটু দেখাই দিই, বুঝছেন? মাকড়া চোখ বলে এটা। এটা হচ্ছে ভাই কবুতর, ঠিক আছে। তো ইনশাল্লাহ যাদের ভালো লাগবো অবশ্যই।
মাত্র কত ভাই?
হ্যাঁ ভাই 4000 টাকা, দেখছেন
ওকে ঠিক আছে। সো দর্শক, এখানে আছে এক পেয়ার বোম্বাই কবুতর। কি অবস্থা বোম্বাইটার ভাই?
ভাই 650 টাকা।
650 টাকা বোম্বাই কবুতর রানিং পেয়ার, মাত্র 650 টাকা রানিং পেয়ার বোম্বাই কবুতর,
হ্যাঁ, আবার অনেকে ফোন দিয়া করবো ভাই 50 টাকা কম রাখেন না, এটা কিন্তু একটা অফার দিছি ভাই, এই 50 টাকা আগে দিতে হইব।
মাত্র 650 টাকা জোড়া বোম্বাই কবুতর।
হ্যাঁ মাত্র 650 টাকা জোড়া মুম্বাই কবুতর, এমনি ভাই সম্ভব, ঠিক আছে।
কেমনি কি ভাই এটি দিয়ে দিছেন ভাই?
অফার তো অফারই ভাই। হ্যাঁ দিয়ে দিছি ভাই।
দিয়ে দিছেন ভাই? ওকে। সো দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস নর কবুতর, এটার সাথে মাদিটা আমার সামনেই সেল হইলো মাত্র 6000 টাকা।
মাশাআল্লাহ, এটার কোয়ালিটি যদি আমরা দেখেন।
এটাও রেস কোর্স, এটাও রেস কোর্স
হ্যাঁ ভাই, এটা রেস করে না ইনশাআল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি, সার্ভার চালু আছে ভাই
মনে হয়।
ইনশাআল্লাহ। দর্শক আমরা একটু দেখাচ্ছি। তো দর্শক কবুতরের ট্যাগ নাম্বারটা একটু বলে দিই আমরা,
10 43 30।
330 10 43 330।
10 43 30।
দর্শক আমরা দেখাচ্ছি একটু, এই যে রেজাল্ট চলে আসছে
এই যে দেখেন 6টা রেস করছে, 1 2 3 4 5 6।
BROA।
BRPOA, ঠিক আছে, BRPO club থেকে 6টা রেস করছে।
আচ্ছা কি অবস্থা এটার কমন তো ভাই?
এটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 হলে সেল হবে।
হ্যাঁ, 3500 দিলাম হলে মাত্র 3000, যেন 2800 টাকা, যেন মাত্র 2800 টাকা।
ওকে, মাত্র 2800 টাকা ভাই, এগুলো লারা দেন। দর্শক এটা যদি কোনো ভাইবার দেন অনলি মাত্র 2800 টাকা।
ঠিক আছে, 6টা রেস করছে, এটা তো ধাই দিলাম BRPO club থেকে।
যারা হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, দিয়ে দিয়েছি
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তাহলে মাত্র কত ভাই?
মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা ভাইয়া।
শুধুমাত্র 2800 টাকা ভাই। ওকে ভাই,
রেস কবুতর মাত্র 2800 টাকা ভাই।
5টা রেস করে না 6টা?
6টা রেস করতে ভাইয়া, 6টা, মাত্র 2800 টাকা।
6টা রেস করা কবুতর মাত্র 2800 টাকা, চিন্তাও করা যায় না ভাই। 6টা রেস করতে কি পরিমাণ কষ্ট হয়েছে যে রেসটা করাইছে নাকি ভাই?
ভাই এগুলা করে লাভ নাই, একটা রেসের টাকাও না।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন চোখটা যেগুলো জুম করে দেখাই দিই আমরা। এটা একটা রেসার কবুতর,
দেখছেন ফ্লাইং করে কি হয়েছে, ওরে কত হার্ড ব্লাড লেগে, দেখছেন একেবারে ওয়ান টেল, ঠিক আছে, আর একেবারে বিগ সাইজের একটা কবুতর, ধরাই যায় না।
সবজি রেসার কবুতর। জি ভাই, জি ভাই, ধরে তো যায় না, মোটা কাটা। কি অবস্থা এই কবুতরটা ভাই?
মাত্র 1000 টাকা ভাইয়া, মাদি কবুতর মাত্র 1000 টাকা হইলে এই ভালো ব্লাড লাইনের কবুতরটা সংগ্রহ করতে পারো ভাই ইনশাআল্লাহ, মাত্র 1000 টাকা।
নন্না মাদি, মাদি কবুতর মাত্র 1000। হ্যাঁ দিয়ে দিবেন ভাই। হ্যাঁ মাত্র 1000 টাকা ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া মানে হোয়াইট রেসার কবুতর। দেখেন আপনি, আমরা যদি এই চোখটা একটু জুম করে দেখাই, এটা কি চোখ বলে ভাই? এটা
এটা হচ্ছে কমলা চোখ, হ্যাঁ, আর এটা হচ্ছে আনার চোখ।
কমলা চোখ না ভাই রে ভাই, কি কমলা কি আনার, মাশাআল্লাহ, দেখলে তো শান্তি আল্লাহর রহমতে। রানিং পেয়ার হোয়াইট রেসার কবুতর দেখতে পাচ্ছেন অলরেডি এটা ব্রিডিং চলতেছে, ডিম বাচ্চা ইনশাআল্লাহ রিসেন্টলি করবে আল্লাহর রহমতে।
এলন, হ্যাঁ, হুম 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 হুম
এটা যদি পেয়ারটা নেই কেউ কত টাকা রাখবেন ভাই?
ভাই দাম চাইলে ভাই 3500 টাকা, যদি কোনো ভাই ব্রাদার নেয় মাত্র 1800 টাকা।
শুধুমাত্র 1800 নিতে পারবো না দর্শক।
হ্যাঁ, 1800 টাকা করে নিতে পারবো,
এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন অনলি মাত্র 1800 কালেকশন করতে হবে, একদম র কোয়ালিটির আপনি দেখাই দিলাম ইনশাআল্লাহ।
1800 টাকা।
জুমটুম করে দেখেন, কালার কোয়ালিটি অনেক সুন্দর, কোনো মিসমার্কিং নেই, কোনো অসুস্থ নাই। আজকের কত হলে ভাই পানির দামে কবুতর ভাই, বাংলা কথা যেটা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন।
হ্যাঁ, পানির দামে
দেখলেন মাদি অলরেডি ডিমে আছে ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই?
ভাই বুদাপেস্ট।
বোতা পেস না?
হুম হুম রেডনেক বুদাপেস্ট।
টাইগার, টাইগার কি ভাই এর নাম কি?
কে রে ভাই টাইগার, রেডনেক বুদাপেস্ট।
কত ভাই এটা?
এটা যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র 1200 টাকা, দামাদামি করলে একদম 2500 টাকা।
হ্যাঁ উদা 1200 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই, শিওর প্রাইস?
উদা 1200 টাকা, মাত্র 1200 টাকা, শিওর প্রাইস ভাইয়া।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে অনলি ওয়ান পিস ভাই, এটা মিশিং ভাই, এটা কবুতর না ভাই, এটা কবুতর বা এটা একদম মানে কি বলবো, যারা রেস নিয়ে কাজ করেন, যারা রেসার কবুতর পালেন, একটা কালারিং কবুতর খুঁজতেছেন, এমনকি একটা কাজের কবুতর খুঁজতেছেন,
এটা মেশিনের মতনই উড়বো ভাই, ঠিক আছে। চোখটাও দেখাই দিই একটু, দেখছেন একদম অস্থির কালার, মানে একদম সেরকম কালার, ঠিক আছে?
কালারটাও কিন্তু অনেক সুন্দর না ভাই?
যারা নিয়ে রেস করাবেন শুধুমাত্র তাদের জন্য এই মাদি কবুতরটা আজকের জন্য মাত্র 800 টাকা।
জি ভাই, কত ভাই এটা? জি ভাই, শুধুমাত্র 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
কোন কি ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই?
ভাই সব কম দামে তো দিতেছি ভাই, দাম কই দিলাম, সব কম দামে দিতেছি, মাত্র 800।
মাত্র 800 টাকা না? তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর চুইঠাল। কি কবুতর নাম এটা?
ভাই গোল্লা, হুম হুম এটা ভাই বাঞ্জা, ভাই বাঞ্জা কবুতর, মাত্র 1200 টাকা।
গোল্লা কবুতর, চুইঠাল গোল্লা। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই? বাঞ্জা কবুতর। আচ্ছা বাঞ্জা পেয়ারটা কত রাখবেন? শুধু 1200 টাকা। প্রিয় দর্শক, যদি কোনো ভাই যারা ফেন্সি কবুতর খামারে আছেন, জি
অনেকে আমার কাছে বাঞ্জা চাইছিল, দিতে পারি নাই, পিওর বাঞ্জা ভাই।
একদম 100% ডিম দিলে বসে যাবো না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, মাত্র 1200 টাকা ভাই।
মাত্র কত ভাই? শুধুমাত্র 1200 টাকা হলে আজকের এই বাঞ্জা কবুতরটা আপনি কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে পাইট রেসার কবুতর, খুব রেয়ার কালেকশন যেগুলা, পাইট এখন নাই বললে চলে, পাইট কিন্তু ভাই এখন শর্ট কালেকশন।
অনেক শর্ট, অনেক শর্ট,
আচ্ছা আজকের এই যদি কোনো ভাই পাইট রেসারটা নিতে চায়, বড় সাইজের পাইট রেসারটা শুধুমাত্র 1800, রানিং পেয়ার, মানে 1800 হলে দিয়ে দিবেন না ভাই?
মাত্র 1800 টাকা ভাই। হ্যাঁ ভাই, 18,000 না, মাত্র 1800 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ 1800 টাকা দিয়ে দেবো।
দর্শক দেখেন আপনার আসলে এত সুন্দর একটা সময় ভাই 18,000 টাকাই সেল হয়েছে এগুলো ভাই, যাদের লাগবে তাই নেবেন। শুধুমাত্র 1800 হলে আজকের এই কবুতরটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা মাদি, এটা নর নাকি ভাই? তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আমরা যদি একটু জুম করে আপনাদের দেখাই চোখটা, এটা কি চোখ বলে ভাই?
দেখছেন লাল আগুন চোখ বলে এটা ভাই, ভিডিও করা যায় না ভাই, এটা 10 বার ওইদিকে দিয়ে এরপরে ভিডিও করতে হবে ভাই।
লাল ভাই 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 ভাই, হ্যাঁ
এটা খালি ছটপট করে। এটার বাবা মা রেস করছে, এটা নিজেও রেস করছে, এখন হ্যাঁ পাগল হয়ে গেছে।
কত? হ্যাঁ আচ্ছা কত ভাই এটা?
মাত্র 1000 টাকা ভাই, একটা নর কবুতর, মাত্র 1000 টাকা,
শুধুমাত্র 1000। ওকে দর্শক এটা যদি আসে কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র 1000 টাকা। বাবা মা রেস করা, এটাও রেস করা, যাদের লাগবে তারা নেবে, যারা চিনেন তারা নেবে। চোখ দেখলে অনেকে কবুতর বলতে পারে যে এটা কি অবস্থা, এমনকি কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ হাই কোয়ালিটি, মাত্র 1000 টাকা না ভাই?
মাত্র 1000 টাকা।
ওকে সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কবুতরের কালারটা কিন্তু অনেক সুন্দর। কি কবুতর এটা ভাই?
ক্রিম বার রেসার, হ্যাঁ ক্রিম বার রেসার কবুতর, ঠিক আছে।
ক্রিম বার রেসার কবুতর না? জি ওয়ান টেল না? একটু সময় নিয়ে দেখাই, কবুতরটা খুব ছটপটা, মানে দেখানো যাইতেছে না আরে।
চটপট ভাই, বিগ সাইজের। আচ্ছা
কত লিছিল করুন আজকে এই কবুতরটা ভাই?
অনেক বড় সাইজের কবুতর ভাই। হ্যাঁ মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
কত লিছিল করুন? মাত্র 800। ক্রিম বার রেসার এত সুন্দর বড় কবুতর মাত্র 800 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ মাত্র 800 টাকা ভাই। হ্যাঁ ভাই দিয়ে দিলাম, একেবারে কম রেট ভাই।
শিওর আপনি? ওকে ভাই, দেখেন দর্শক কত বড় সাইজ মাশাআল্লাহ। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এটাও পাইট রেসার না ভাই?
স্যাডেল ভাই, এই যে দেখছেন স্যাডেল, স্যাডেল, হ্যাঁ স্যাডেল রেসার দেখেন, নটটা দেখেন, ঠিক আছে, এটা নট, দেখছেন মাদি, হ্যাঁ মাদির ভাই ট্যাগ আছে, হ্যাঁ ব্যালেন্সটাও দেখাই দিলাম।
শ্যাডেল, শ্যাডেল রেসার না? এটা নর। আচ্ছা হলো মাদি, মাদি ভাই চিপ আছে। আচ্ছা আচ্ছা
এই যে মাদির চোখ,
হুম হুম জি ভাই।
বুঝছেন বিষয়টা, দেখছেন? হ্যাঁ মাদিরা হালকা কানি আছে, এই যে দেখাই দিই ছাইরা, এই দেখেন, ঠিক আছে, হ্যাঁ কানি আছে, তখন বোঝা যায় না।
আচ্ছা হালকা কানি আছে না? কত ভাই পেয়ারটা?
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই মাত্র 1500 টাকা হইলে আপনার এই যে ছাইরা দিই।
ছাইরা দেবেন ভাই?
আরে হ ভাই,
উড়াল দিবে না ভাই?
ভাই কি হলো, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন, সালে তো বোঝা যায় না ভাই, কোন মানে কোন ব্যবস্থা নেই বোঝার।
হ্যাঁ, মাত্র 1500 টাকায় এই স্যাডেল রেসার জোড়াটা ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফিরোজ ভাইয়ের হাতে
কালারটা কি মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একেবারে টপ ক্লাস কোয়ালিটি।
একদম লাল লাল। ওই বাইরে বাইরে কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই, রেসার কবুতর দেখেন না, ঠিক আছে?
এলাকি তো কইলাম কি কবুতর, কত সেল করবেন ভাই?
হ্যাঁ, এটা ভালো একটা বাইরের ব্লাড লাইনের কবুতর, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 4500 টাকা।
জি মাত্র 4500 দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, একদম 4500 টাকা। হ্যাঁ ভাই, দিয়ে দিছি,
4500 টাকা হলে কালেকশন করতে পারবেন নাকি ভাই?
খাটতে পারবো এই নটটা। হ্যাঁ,
ওকে ভাই। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর। আমরা যে চোখটা একটু জুম করে দেখেন, চোখটা এটা দেখেন একটু এইভাবে যদি দেখায় চোখটা দেখেন মাশাআল্লাহ।
আর এইসব কবুতর ছাইরা ভিডিও করলে সবচেয়ে বেটার, খারাপ না।
হ্যাঁ
ছাড়ি এখন এখন করেন ভিডিওটা।
আচ্ছা বলেন তো ভাই কেমনি কি এটা কত সেল হবে ভাই?
এটা ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ, স্যাডেল কিন্তু এটা স্যাডেলের মধ্যে পাই, দেখছেন?
চোখটা কিন্তু খুব খাতারনাক ভাই।
হ্যাঁ, মাত্র 1500 টাকা হইলে এই নর কবুতরটা সংগ্রহ করতে পারবেন।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা।
ওকে।
ভালো করে একটু দেখা দেন দর্শকদের যে কবুতরের কোয়ালিটিটা, কবুতরের স্ট্যান্ডিংটা, ঠিক আছে? এই যে এটা নিচে নামতে আছে দেখেন, দেখাই দেন, ঠিক আছে?
জি ভাই, পুরো বিদেশি কবুতরের মতো না ভাই?
হ্যাঁ, পুরা বিদেশি কবুতরই তো ভাই, আবার বিদেশি কবুতরের মতো কি ভাই দেখেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া হোয়াইট রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম বাম্পার সাইজের নাকি ভাই?
হ্যাঁ, একদম বিগ সাইজের কবুতর, ঠিক আছে?
আচ্ছা জি ভাই, কেমনি কি হোয়াইট রেসারটা ভাই?
এই কবুতরগুলা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 1600 টাকা।
শুধুমাত্র 1600 টাকা হলে অরিজিনাল হোয়াইট রেসার ভাই।
হ্যাঁ, মাত্র 1600 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু অরিজিনাল রেসার কবুতর।
অনেক কিন্তু বাগদাদি হোয়াইট রেসার করে ভাই চালায়। অরিজিনাল রেসার কবুতর যদি আছে কোনো ভাই নেন একদম পড়বে 1600 টাকা নাকি ভাই? দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছি।
ওকে। দর্শক এখানে আছে এক পিস কবুতর, চোখটা যায় পুরানা লাইনের কবুতর। হ্যাঁ দেখেন
হুম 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 আজকের দাম থাকবে একেবারে কম ভাই, মাত্র 1000 টাকা।
কত ভাই এটা? ওটা 1000 ভাই, কিন্তু রিংও আছে ভাই, আমাদের বাংলাদেশি ভাই, রিংও আছে 1000 টাকা।
হুম হুম হুম
খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। এখানে আছে আরেক পিস কবুতর, খুব চটফটা কবুতর ভাই, ধরে যায় না।
আর এই যে এখানে আরেকটা আছে বিগ সাইজের কবুতর, ঠিক আছে?
এটা কত ভাই?
এটাও দাম 1000 টাকা।
1000। দুটো নাকি নর না মাদি?
দোনোটাই নর ভাই, দোনোটা নর কোনো ভাই একসাথে নিলে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা।
দুটোটা নর যদি কেউ একসাথে নেয় শুধুমাত্র 1800 আজকে কবুতর নিতে পারো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1800।
এত সুন্দর কবুতর এত কম দামে দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ, দিয়ে দিব আজকে ভাই, সব কম দামে নেই। এই যে এক পিস 2500 টাকা করে বেচার টার্গেট ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আজকে এত কম দামে দিয়ে দিলেন নাকি ভাই?
আজকে সব কম দামে দিতেছি ভাই, লস প্রজেক্ট,
ওকে ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আমরা আগে চোখটা দেখাবো কবুতরের।
ঠিক আছে? এটা একটা নর কবুতর, দেখছেন?
এই যে কবুতরের কালার,
ফ্লাইং করে তুষ বানাই গেছে বাকনাটারে, লং ডিস্টেন্সের কবুতর।
একদম উড়ে লাইছে, উড়াই লাইছে। কত ভাই এটা?
এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই।
হুদা মাত্র 1000। তাহলে দিয়ে দিছেন ভাই?
হুম হুম শিওর ভাই, অলরেডি 50 কিলোমিটার টচ করছে, ঠিক আছে?
শিওর আপনি? 50 কিলো না?
হ্যাঁ,
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে ফিরোজ ভাইয়ের হাতে একটা, কয় বটি ভাই?
তিন পট্টি, তিন পট্টি দেখছেন? তিন পট্টি, এটা জাক কবুতর, নর কবুতর, কালো জাক, মাত্র 500 টাকা।
কালো জাক, হুদা 500 ভাই।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
তারপর
তারপর খালি নিবেন।
তারপর খালি নিবেন নাকি?
হ্যাঁ, 500 নিতে পারবো।
500 নিতে পারবো না ভাই? ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই?
গোল্লা কবুতর ভাই, মাদি কবুতর, হ্যাঁ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
গোল্লা। ও মাই গড, অনেক সুন্দর কিন্তু গোল্লাটা, মাত্র 500 টাকা ভাই। কোন কি এত অফার ভাই?
আজকে পুরা অফারে দিতেছি ভাই, একেবারে ধামাকা অফারে।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন অনলি মাত্র 500 টাকা ভাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চুইটাল। দর্শক এখানে আছে এক পিস সাদা চোখের কবুতর।
চোখটা দেন ভাই, কি খাতারনাক চোখ ভাই, কি খাতারনাক চোখ ভাই। এটা হচ্ছে ব্ল্যাক রেসার, ঠিক আছে?
জি ভাই,
আর এটা হচ্ছে একটা হ্যাঁ মাদি কবুতর, বিআরপিও ক্লাবের, ঠিক আছে?
ব্ল্যাক চেকার রেসার। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপর
এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র 1200 টাকা, মাত্র 1200 দিয়া দিমু কি দিয়া দিছি ভাই।
শুধু 1200 টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে ভাই। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি কবুতর এটা?
নখগুলা কি দেখছেন আপনি? ওই যে দেখেন, আরে ভাই আমি কি খেয়াল করি না এতদিন লাগায়।
এই ভাই এইগুলো কোন এত নিয়ে বন মানুষ মানুষ লইছেন মিয়া।
ওরে বাবা রে বাবা, এই যে শুনছিলাম কবুতরের চিলের ইয়া ভাইরালায়, এই যে দেখছেন নখ, ও রে বাবা রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, চিলের বুক ফাইরাল তো কবুতর।
আরে হ, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই মাত্র 1200 টাকা।
কত ভাই পেয়ারটা ভাই? শুধুমাত্র 1200 টাকা,
হ্যাঁ রেসার পাই, এটা হচ্ছে বিরুল লাস্ট অফার ভাই।
মানে অফার দিয়ে দিছেন?
খালি ছুইটা দেখা ভাই, আমার ভালো লাগে না।
হ্যাঁ। আরে বাইরে ভাই দত্তা পাচ্ছেন না দি ভাই।
আরে না ভাই, এলাম ছাইরা দিলে ছুইটা রস খালি যা, মাত্র 1200 টাকা রেট চেকার পাইট পেয়েছে যা।
মাত্র কত ভাই দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ শিওর ভাইয়া, দিয়ে দিছি তো, দিয়ে দিছি।
শিওর আপনি? ওকে।